পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে বার্ষিক নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজকে তার ফাইনাল খেলা ছিল। এমএলএ জাকির হোসেন একাদশ ও জঙ্গিপুর প্রেস ক্লাব সেই খেলায় এমএলএ জাকির হোসেন একাদশকে বিপুল রানে পরাজিত করে জঙ্গিপুর প্রেস ক্লাব জয়লাভ করে। এদিনের খেলায় জঙ্গিপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে মাঠে জাকির হোসেন একাদশের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে জয়লাভ করে Jangipur press club. M L A Zakir Hossain একাদশ ছয় ওভার শেষে তিরাশি রান করে। জঙ্গিপুর প্রেস ক্লাব চার ওভার দুই বলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এমএলএ জাকির হোসেন একাদশকে বিপুল রানে হারিয়ে উচ্ছ্বাসিত জঙ্গিপুর প্রেস ক্লাবের সকল সদস্য। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Jangipur সাংগঠনিক জেলা পক্ষ থেকে আমরা একটা বার্ষিক নকআউট ক্রিকেট উৎসবের আয়োজন করেছিলাম। নবগ্রাম থেকে লালগোলা আমাদের যতগুলো ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, সুতি ওয়ান, সুতি টু, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি সমস্ত ব্লকের ফাইনাল হয়ে যাওয়ার পরে আজকে জেলা স্তরের ফাইনাল অনুষ্ঠিত হল হবে এক্ষুনি। তার আগে আমাদের এমএলএ একাদশ, এমএলএ জাকির হোসেন একাদশ বনাম প্রেস ক্লাব একাদশের একটি প্রীতি ম্যাচের আমরা আয়োজন করেছিলাম। আজকে সেই খেলাটি এক্ষুনি সম্পন্ন হলো। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় আশরাফ রাজভি, উনি বলবেন।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জঙ্গিপুর সাংগঠনিক জেলার ফাইনাল খেলা ছিল। আমরা বিগত প্রায় পনেরো দিন ধরে ব্লক লেভেলে খেলা হয়ে জোন লেভেলে খেলা এবং আজকে ফাইনাল খেলা এই জঙ্গিপুর ম্যাকেঞ্জি পার্ক মাঠে অনুষ্ঠিত হচ্ছে। মূলত শিক্ষকরা গোটা বছর শ্রেণীকক্ষে পাঠদানের কাজটা করে থাকেন, কিন্তু তার বাইরেও শিক্ষকদের এই খেলাধুলায় অংশগ্রহণের মধ্যে দিয়ে সমস্ত সাংগঠনিক জেলার শিক্ষকদের মধ্যে একটা পারস্পরিক যোগাযোগ এবং সম্পর্ক গড়ে তোলার লক্ষ্যেই আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জঙ্গিপুর সাংগঠনিক জেলা এই খেলার আয়োজন করেছিলাম। সুন্দরভাবে বিগত খেলাগুলো হয়েছে এবং আজকে আপনাদের অভিনন্দন জানাই যে এমএলএ একাদশ ভার্সেস আপনারা প্রেস, যে এই স্বতঃস্ফূর্তভাবে আপনারা সারাদিন বিভিন্ন খবর সংগ্রহের করেও আপনারা স্বতঃস্ফূর্তভাবে খেলায় অংশগ্রহণ করেছেন এবং জয়ী হয়েছেন। আপনাদের পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জঙ্গিপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই।
আপনার পরিচয়?
আমি সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জঙ্গিপুর।
আনন্দিত হয়েছে এই কারণে, এমএলএ জাকির হোসেন একটা যে বিধানসভায় নামডাক, আজকে তার টিমকে ক্ষুদ্র একটা সাংবাদিকদের টিম এত বড় জয়লাভ করবে আমরা তা কল্পনা করিনি। আমাদের মধ্যে লেখার স্পিড আছে, খবর করার স্পিড আছে, কিন্তু আমরা মাঠেও যে খেলতে পারি, আমাদের ছেলেরা যে মাঠেও যে পরিশ্রম করতে পারে, তার আজকে আমরা ফল দেখালাম। জাকির হোসেন ইলেভেন একাদশ ছ ওভারে তিরাশি রান করেছিল, তার বিনিময়ে আমাদের জঙ্গিপুর প্রেস ক্লাব চার ওভার দুই বলে সেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এর জন্য আজকে আমি জঙ্গিপুর প্রেস ক্লাবের সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই।
যেন এই খেলার যে একটা স্পিরিট ছিল তা যদি মাঠে যারা উপস্থিত ছিল তারাই লক্ষ্য করতে পেরেছেন। আজ এই জয়ে সত্যি আমরা আনন্দিত, গর্বিত যে আমরা জাকির হোসেন ইলেভেনকে হারাতে পেরে। আপনারা ভালো থাকুন।
আপনার নাম?
আমি জঙ্গিপুর প্রেস ক্লাবের সম্পাদক রাজু শেখ।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.